আমাদের মুসলমানদের তরফ থেকে পশ্চিম বাংলায় দৈনিক একটা পত্রিকা কাগজ বার হয়, যার নাম হলো পূবের কলম। কি নাম বললাম? পূবের কলম। এই পত্রিকার সম্পাদকের নাম হলো আহমদ হাসান ইমরান, একজন মুসলিম ভাই। তো তারই মাধ্যম দিয়ে পত্রিকার দৈনিক প্রকাশ হয়। তিন নম্বর পৃষ্ঠায় মুসলমানদের দেশের খবরাখবর মুসলমানদের জানানো হয়। আনন্দবাজার, বর্তমান, যুগান্তর, আজকাল, বসুমতী, যত কাগজ আছে কোনো কাগজে মুসলমানদের খবর দেওয়া হয় না। এই পত্রিকার ভিতরে তিন নম্বর পেজে বিশ্বজাহান বলে একটা চ্যাপ্টার থাকে, অধ্যায় থাকে, পুরো এক পৃষ্ঠা মুসলমান দেশের খবরাখবর দেওয়া হয়। এই পূবের কলমে তথ্যবিদেরা তথ্য দিল, আগামী দু হাজার পঁচিশ সালের ভিতরে আমাদের ভারতের উত্তর পশ্চিমে একটি দেশ আছে, নাম হলো তার চীন দেশ। নাম শুনেছেন? দেশটির নাম হলো চীন দেশ। এই চীন দেশের বিজ্ঞানীরা রিসার্চ করে, গবেষণা করে তারা সফল হয়েছে। তারা আগামী দু হাজার পঁচিশ সালের ভিতরে তাদের দেশের পরিবেশ পরিবর্তন করবে। গরমকালে ঠান্ডা দেবে, ঠান্ডাকালে গরম দেবে। বর্ষার সময় বোমা মেরে মেঘের পানি বন্ধ করবে, আবার খরার সময় পানি দেবে। আগামী দু হাজার পঁচিশের ভিতরে এই পরিবেশ তৈরি করবে। টোটাল ভারতবর্ষের এরিয়া যতটা, এই এরিয়ার দেড় গুণ এলাকা ব্যাপী এই পরিবেশ তৈরি করবে। গরমকালে ঠান্ডা পাওয়া যাবে, ঠান্ডাকালে গরম পাওয়া যাবে। পানি হচ্ছে মেঘে বোমাবাস্ট করে মেঘ ছিন্ন ভিন্ন করে পানি বন্ধ করবে, আবার খরা হলে মেঘ জমিয়ে পানি দেবে। আচ্ছা, এরকমটা যদি বিজ্ঞানীরা করে আগামী দু হাজার পঁচিশে, তাহলে মানুষ আর আল্লাহরে নেবে? কথা বলেন, কথা বলতে হবে। আল্লাহরা নেবে? মানুষ তার আল্লাহরে নেবে না, বলবে যা চাইছি তাই তো বিজ্ঞান দিয়ে দিচ্ছে, অতএব আল্লাহর আর প্রয়োজন নাই। হাদিস শরীফ এসেছে, নবীজি বলছেন, যখন মানুষ আল্লাহর নাম আর বলবে না, আল্লাহর আর ডাকবে না, আল্লাহু আকবার বলবে না, আল্লাহকে স্রষ্টা হিসাবে মান্যতা দেবে না, আল্লাহ শক্তিকে সব শক্তির ঊর্ধ্বে বিশ্বাস করবে না, আল্লাহ সেদিন পৃথিবী আর রাখবে না। আল্লাহ সেদিন পৃথিবী আর রাখবে না। ও নুফিখা ফিস সুরে ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। কোরআনের বাইশ পারার শেষে একটি সূরা আল্লাহ পাক অধ্যায় কোট করেছেন, নাম হলো তার সূরাতুল ইয়াসিন। এই সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক তথ্য পরিবেশন করেছেন। তিনি তার একজন ফেরেশতাকে একটা পাহাড়ের গুহায় বসিয়ে রেখেছেন। পাহাড়টির নাম হলো কোহে কাফ। কি নাম বললাম? কোহে কাফ। কেতাবটির নাম আল কোরআনের শ্রেষ্ঠ কাহিনী। লেখকের নাম মাওলানা মুফতি জয়নুল আবেদিন সাহেব। তারই লেখাই কোরআনের তফসির। আমি সেখান থেকে তথ্যটা দিচ্ছি।
বইটির নাম হলো আল কোরআনের শ্রেষ্ঠ কাহিনী। আমাদের উত্তর ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকে দাওরা হাদিস ফার্স্ট ক্লাস পাস এবং মুফতিতে তিনি ফার্স্ট ক্লাস পাস করেছেন। বাংলাদেশের অধিবাসী, নাম তার মাওলানা মুফতি জয়নুল আবিদিন সাহেব। তিনি কোরআনের এই তফসিরের কেতাব লিখেছেন। তার ভিতরে উল্লেখ করেছেন একটি পাহাড়ের গুহার ভিতরে আল্লাহ পাক একজন ফেরেশতাকে বসিয়ে রেখেছেন। ফেরেশতার নাম হলো ইসরাফিল। কি নাম বললাম? ইসরাফিল। ইসরাফিল। আচ্ছা, বাড়ির থেকে আসার সময় আপনারা সবকে মেয়েদের সঙ্গে ঝামেলা টামেলা করে এসেছেন, মন গরম গরম ভাব দেখতে যান, একটু কথা বলবেন আমার সঙ্গে। আর আমি তো আপনার থেকে একটু দূরে বেকাটা ওঝার মতো পরিচয় দিলে হবে না। আমি যেমন জোরে কথা বলছি আপনাদের জোরে বলতে হবে, তাহলে আমার কিছু দিতে সুবিধা হবে, আপনাদের নিতে সুবিধা হবে। কি ঠিক বললাম না ভুল বললাম? আর যে মজলিসে বক্তা শ্রোতা কথার বিনিময় করে সেখানে জজবা তৈরি হয়। আর যে মজলিসে জজবা তৈরি হয় আল্লাহ খুশি হয়ে যে রহমতের দরজা সেখানে খুলে দেয়। জোরে বলি একটু সুবহানাল্লাহ। তাহলে আমরা রহমত চাই না চাই না? আমরা রহমত চাই না চাই না? রহমত চাই। তাহলে একটু আমরা কথার বিনিময় করব, তাহলে এখানে জজবা তৈরি হবে, আল্লাহ খুশি হয়ে যে রহমতের দরজা খুলে যাবে। আমরা কেউ বঞ্চিত হয়ে বাড়ি ফিরবো না, আল্লাহর কিছু দয়া রহমত আমরা নিয়ে ঘরে ফিরতে পারবো। সকলে বলি আমিন, জোরে বলুন আমিন। এখন যেটা আমি বলতে চাইছিলাম, সেই পাহাড়টির নাম হলো কোহে কাফ। এই কোহে কাফের গুহার ভিতরে একজন ফেরেশতাকে আল্লাহ বসিয়ে রেখেছে, নাম হলো তার ইসরাফিল। তার হাতে একটা সিংগা দিয়ে বসানো আছে। সিংগা বলেন সিংগা। আমাদের দেশে আগে বাত বেদনা ঝাড়ফুঁকের জন্য মাঝে মাঝে ওই বিদেশিরা উড়িয়ে আসতো, কোন জায়গায় বাত বেদনা হলে সেখানে একটু কেটে দিয়ে সিংগা দিয়ে চুমুক চুষে চুষে বদ রক্ত বার করত, এর সিংগা বলা হয়। মানে মহিষের শিং এরকম ধরনের জিনিস নিয়ে আসতো, যার ভিতরটা ফাঁকা, এ মুখে ফু দিলে ও মুখ দিয়ে হাওয়া বার হয়ে যাবে, একে আমরা সিংগা বলি। এইরকম একটা সিংগা নিয়ে তিনি বসে আছেন, দুই মুখ ফাঁকা, এ মুখে ফু দিলে অমুক দিয়ে হাওয়া বেরোবে, অমুক দিয়ে ফু দিলে এমুখ দিয়ে হাওয়া বেরোবে। আল্লাহ বলবেন নুফিখা ফিস-সুর, এই ইসরাফিল, যে কাজের দায়িত্ব দিয়ে তোমাকে বসিয়ে রেখেছি হাজার হাজার বছর ধরে, তুমি কাজ শুরু করো। যেদিন মানুষ আল্লাহকে আর নেবে না, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে না, আল্লাহ শক্তিকে নর্মাল ধারণা করবে, আল্লাহ সেদিন বলবেন আমার সাথে দুনিয়া রাখার আর প্রয়োজন নাই। মানুষ যখন আমার নেয় না, তো আমার দুনিয়া রাখার আর কি প্রয়োজন দরকার। সেদিন ইসরাফিলকে দিয়ে সিংগায় ফুৎকার করাবে। তামাম পৃথিবীতে সিংগার ফুৎকার একটা সুপার সাইক্লোন, টর্নেডোর ঘূর্ণিঝড় শুরু হবে।
এত জোরে ঝড় শুরু হবে, গাছগুলো পাখির ন্যায় শূন্যে উড়তে উঠতে চলে যাবে। পৃথিবীর গাছগুলো জমিন ছাড়া হয়ে শূন্যে উঠতে উঠতে চলে যাবে। দুনিয়ার যত বাড়ি আছে, বাড়িগুলো সব গাড়ির চাকার ন্যায় পাক খেতে খেতে ঘুরতে ঘুরতে, গাড়ি চললে যেমন চাকাগুলো পাক খায়, ওই রকম গাড়ির চাকার ন্যায় বাড়িগুলো সব পাক খেতে খেতে ছুটে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আল্লাহ কোরআনে কোট করেছে। সেদিন ইসরাফিল সিংহায় ফুৎকার করলে বড় বড় পাহাড়ের পাথরের চাই, বিশ পঞ্চাশ টন ওজনের এক একটা পাথরের চাই, তুলায় হাওয়া লাগলে, ঘুড়িতে হাওয়া লাগলে ওড়ে না, চুপ করে থাকে। তুলায় হাওয়া লাগলে, ঘুড়িতে হাওয়া লাগলে ঘুড়ি যেমন উঠতে থাকে, ওই রকম বড় বড় পাহাড়ের পাথরের চাইগুলো উড়ে উড়ে চলে যাবে। দুনিয়া সেদিন সমতল হয়ে যাবে। পৃথিবীতে যত সাগর আছে, নদী, খাল বিল আছে, সবাই গাছগুলো, পাহাড়গুলো, পাথরগুলো চলে যেয়ে, বিল্ডিংগুলো চলে যেয়ে সব ভরাট হয়ে যাবে। আমার আল্লাহ পাক সেদিন দুনিয়া ধ্বংস করে দেবেন। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। এখন আগামী দু হাজার পঁচিশের ভিতরে চীনের বিজ্ঞানীরা এই পরিকল্পনা নিয়েছেন সফল হওয়ার জন্য। টোটাল ভারতের এরিয়া দেড় গুণ ব্যাপী এলাকা এই পরিবেশ তৈরি করবে। এখন দু হাজার একুশ শুরু হয়েছে কিনা? দু হাজার একুশ, তো পঁচিশ পরিপূর্ণ হতে পাঁচ বছর সময় লাগবে। অন্তত এই পঁচিশ না হওয়া পর্যন্ত আমরা আল্লাহকে একটু নেই। তারপর পঁচিশ হয়ে গেলে যখন পরিবেশ পরিবর্তন হবে, তখন দুনিয়া যারা থাকবে তারা আল্লাহরে নেবে কি নেবে না, সে তখনকার চিন্তা ভাবনা পরে হবে। এখন আপাতত আল্লাহর শক্তির উপরে শক্তি আর কারো আছে নাই। তাহলে উচ্চ রবে আমি একটু তাকবীর ধ্বনি দেই, একটু আল্লাহর নামের আওয়াজ সকলে একটু তোলেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদির জামান, সিলসিলায় হক মুজাদ্দিদির জামান, মহান ইসলামী জলসা, মহান ইসলামী জলসা, নারায় তাকবীর। আল্লাহু আকবার। আমি মহিমান্বিত আসমানি ভাষা লাউহে মাহফুজের সংরক্ষিত আমার আল্লাহর মিষ্টি মধু তাল্লিল আলামিন খাতামান নবিয়্যিন শাফিয়াল মুজনাবিন রাহিতিল আশিকিন মুরাদিল মুস্তাকিন সিরাতুস সালিকিন মিসবাহুল মুকাররাবিন জাদ্দিল হাসান আল হুসাইন আবিল কাসিম, যার মধুর নাম আল্লাহ নিজেই পছন্দ করে রেখেছেন। পৃথিবীর কোন মানুষ তার নাম পছন্দ করে রাখে নাই। নামটি আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। চিল্লায় বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, ও বিশ্ববাসী, তোমাদের কল্যাণের জন্য আমার তরফ থেকে আমি দুটি তোহফা গিফট পৃথিবীতে পাঠিয়েছি। একটির নাম হলো আমার প্রিয় রাহবার কামলিওয়ালা, আমার প্রিয় মহব্বতের মানুষ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি যাকে সমস্ত সৃষ্টির ভিতরে সেরার মর্যাদা দিয়ে বানিয়েছি, যার মতো সেরা সৃষ্টি আমার বানানো আর কিছু নাই, তার নাম আমি পছন্দ করে রেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীজির জবানে মোবারক, আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, ইংরেজিতে তাকে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলা ভাষায় তাকে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। বিশ্ব নবী এখান থেকে দেড় হাজার বছর আগে উপদেশমূলক কথাগুলো যখন বলতেন, তার সহসঙ্গী যাদের আমরা সাহাবী বলি, এই সাহাবায়ে কেরামগণ বিশ্ব নবীর উপদেশমূলক কথাগুলো শ্রবণ করে মেমোরিতে জমা করে রাখতেন। পরবর্তীতে যখন পেপার কাগজের আবিষ্কার হলো, মানুষ আর মেমোরিতে জমা করতে চাইল না। মানুষ মেমোরি থেকে কথাগুলো বার করে নিয়ে কাগজে পেপারে লিপিবদ্ধ করে পুস্তক আকারে বিভিন্ন মানুষের ঘরে পৌঁছে দিয়ে শোভাবর্ধন করলো। বিশ্ব নবীর জবানি মোবারক এখন আমরা কেতাব আলগা করলে দেখতে পাই, কারো বা নাম বুখারী শরীফ, কারো বা নাম মুসলিম শরীফ, কারো বা নাম তিরমিজি, কারো বা নাম আবু দাউদ, কারো বা নাম ইবনে মাজা, কারো বা নাম নাসাই, কারো বা নাম দারমি, কারো বা নাম দারকুতনি, কারো বা নাম বাইহাকি, কারো বা নাম তিবরানি, কারো বা নাম মুয়াত্তায়ে মালিক, কারো বা নাম মিশকাতুল মাসাবি, কারো বা নাম ইবনে হাব্বান, কারো বা নাম আল হাকিম, কারো বা নাম আল মুস্তাদরাক, কারো বা নাম আত-তারগীব। এগুলো সব সহিহ হাদিসের কেতাবের নাম ভরা আছে। লেখনীদের লেখনের মাধ্যম দিয়ে কিছু কম বেশি তিন লক্ষাধিকের উপরে। চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ। কতটা বললাম? বিশ্ব নবীর জবানে মোবারক লেখকেরা লেখনের মাধ্যম দিয়ে কেতাবের ভিতরে লিপিবদ্ধ করে আমাদের ঘর বর্তমানে শোভাবর্ধন করেছেন তিন লক্ষাধিকের উপরে। এই হাদিস শরীফ থেকে, হাদিস শরীফ কেতাব থেকে আমি ক্ষুদ্রতি ক্ষুদ্র দুটি হাদিস আপনাদের কাছে পরিবেশন করেছি। সংক্ষেপ দু চার কথা আলোচনা করি, পরবর্তী বক্তাকে আপনাদের সঙ্গে চারি চোখের মিলন ঘটানোর জন্য প্রস্তুতি নিয়ে বসেছি। বাকি আল্লাহ পাকের মোবারক মর্জি। সকলে একটু বলুন আমিন। তবে বক্তৃতার প্রারম্ভে আমরা প্রিয় নেতা রাহবার কামলিওয়ালা, যার মহব্বতে আল্লাহ পাকই স্বয়ং দরুদ শরীফ পাঠ করে।
আল্লাহ আমাদের মতো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, পড়েন, কথা বলতে হবে। আল্লাহ আমাদের মতো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আল্লাহ আমাদের মতো রমজানের এক মাস রোজা রাখেন না। আমরা যে এক মাস রমজানের রোজা রাখি, আল্লাহ রমজানের এক মাস রোজা রাখেন না। আমাদের মতো দৈনন্দিন সকাল সন্ধ্যা আল্লাহ কোরআন তেলাওয়াত করেন না। আমাদের মতো আল্লাহ পাক যাকাত দেন না। আমাদের মতো আল্লাহ পাক কাবা শরীফে হজ করতে যান না। কিন্তু একটা কাজ আল্লাহ দৈনন্দিন করেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নামাজ প্রতিদিন পড়েন না, নফল রোজা রাখেন না বা ফরজ রোজা রাখেন না, আমরা মাঝে মাঝে রাখি। তিনি যাকাত দেন না, হজও করেন না, দৈনন্দিন কোরআন শরীফ তেলাওয়াত করেন না। তবে তিনি একটা কাজ দৈনন্দিন করেন। কোরআন পাকের বাইশ পারা সূরাটির নাম হলো সূরাতুল আহজাব। কি নাম বললাম? সূরা আহজাব। এই সূরা আহজাব কোরআন পাকের বাইশ পারায় তথ্যটি কোট করা হয়েছে। সচরাচর ওলামায়ে কেরামগণ স্টেজে বসে এই তথ্যটি পরিবেশন করে পয়গম্বরের মহব্বত একটু দরুদ শরীফ শ্রোতাদের পাঠ করিয়ে নেয়। তথ্যটি হলো এই, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। অধিকাংশ বক্তারাই আয়াতটা পড়ে না পড়ে না? অধিকাংশ বক্তারা স্টেজে বসে শ্রোতাদের কাছে বক্তৃতা করার আগে দেখবেন এই আয়াত শরীফটা পড়ে। আয়াতটির বাংলা অর্থ হলো ইন্নাল্লাহ, আল্লাহ বলছে নিশ্চয়ই আমি আল্লাহ, ও মালায়েকাতাহু, এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, আমি শুধু একা নই বরং আমি এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জমানার পয়গম্বর কলির কলকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে আমি আমার ফেরেশতারা দৈনন্দিন দরুদের তোহফা পেশ করে থাকি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নামাজ পড়েন না, রোজা রাখেন না, দৈনন্দিন কোরআন তেলাওয়াত করেন না, কারো নামে জিকির আজকার দৈনন্দিন করেন না, তবে তিনি দৈনন্দিন মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দরুদ শরীফ পড়েন। কোরআনে তথ্যটা উল্লেখ করা হয়েছে, এতে সন্দেহ আছে কারো? শরীয়তের ফতোয়ার কেতাব নাম হলো তার হেদায়াত। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া আলমগীর। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া দুর্রে মোহতার। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া কাজী খান। শরীয়তের ফতোয়ার কেতাব তার ফতোয়া মহিদ। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া শামী। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া জামে সগীর। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখকেরা একমত হয়ে লিখেছেন, কোরআনের কোন একটা কথা কোন মানুষ যদি অবিশ্বাস করে, মানতে অ্যাভয়েড করে, অস্বীকার করে, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর জবানি মোবারক সহিহ হাদিসের ভিতরে তিন লক্ষাধিকের উপরে যে হাদিস লিপিবদ্ধ আছে, কোন একটা হাদিস কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, অ্যাভয়েড করে, অস্বীকার করে, বাদ দাও তো দেড় হাজার বছর আগে লোক ছিল মুহাম্মদ।
মোহাম্মদ জীবনে স্কুলে যায়নি, কলেজ চোখে দেখেনি, বিশ্ববিদ্যালয়ের চৌকাঠ পার হতে পারে, স্কুলের অ্যাটেন্ডেন্সের খাতায় মোহাম্মদের কোনোদিন হাজিরা নাই। মোহাম্মদ বই দিলে পড়তে পারত না, মোহাম্মদ খাতা কলম দিলে লিখতে পারত না, মোহাম্মদ কোনো সাহিত্য রচনা করেনি, মোহাম্মদ কোনো কবিতা লিখেনি, মোহাম্মদ তৌরিত পড়তে জানে না, জবুর পড়তে জানে না, ইনজিল পড়তে জানে না। আমরা বিভিন্ন ধরনের পুস্তকাদি পড়তে জানি, বাংলা জানি, ইংরেজি জানি, হিন্দি জানি, ফার্সি জানি, পলি জানি, গুজরাটি জানি, মারাঠি জানি, বিভিন্ন ভাষা আমরা জানি। মোহাম্মদ কোন ভাষার পুস্তকাদি কিছুই পড়তে পারত না। মোহাম্মদ ছিল একটা মূর্খ লোক। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। অতএব বর্তমানে একবিংশ শতাব্দীর যুগ, এই যুগটা হলো শিক্ষার যুগ, জ্ঞানের যুগ, বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ। এই যুগে এখন আর মূর্খ মোহাম্মদের কথা চলবে না, এখন আর মানা যাবে না। এই রকম ধারণা যদি কোনো ব্যক্তি মনে মনে পোষণ করে, শরীয়তের ফতোয়ার কেতাবে সব লেখকের একমত হয়ে বলেছেন ওই লোকটি আর মুসলমান থাকবে না, লোকটা কাফের হিসাবে বিবেচিত হবে। কি হবে? কাফের হিসাবে বিবেচিত হবে।